হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রাসেল আর আপনারা আছেন টেক টাইম বাংলার সাথে। তো দুই দিন আগে আমি একটা ভিডিও দিই যে কীভাবে আনলিমিটেড gmail account create করতে হয়। তো অনেকেই সেটা দেখার পরেও gmail account create করতে পারে নাই, তো তাদের জন্য এই ভিডিওটা। এটা হলো আনলিমিটেড gmail account create করার ফুল অ্যান্ড ফাইনাল ভার্সন। এই ভিডিওটা দেখার পরে আপনারা একশো জন যদি দেখেন তাহলে একশো জনই আনলিমিটেড gmail account create করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করে দিই আজকের ভিডিও। আর সেই ভিডিওতে gmail account create না করতে পারার বেশ কিছু রিজন হলো, আপনারা আপনাদের পিসিটাকে রিস্টার্ট করেন নাই, আপনার পিসিটা টেম্প ফাইল ডিলিট করেন নাই, আর যে ডেটাগুলো আছে সেগুলোকে সিসি ক্লিনার দিয়ে ক্লিন করেন নাই। তো সত্যি কথা বলতে কি, আপনাদের যদি কিছু বলে না দেওয়া হয় তাহলে আপনারা কখনোই এই কাজগুলো নিজের থেকে করতে চান না। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বলে দেবো, টোটাল প্রসেসটা দেখিয়ে দেবো। আর আশা করি আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি আনলিমিটেড gmail account create করতে পারবেন এবং সেই জিমেলগুলো আমাদের কাছে সেল করে আর্নিংও করতে পারবেন, ঠিক আছে? তো একটা করে জিমেল ছয় টাকা রেট, আর যদি বেশি দিতে পারেন তাহলে দেখা যাচ্ছে আরও বেশি রেট দেওয়া যাবে। তো চলুন বেশি কথা না বলে শুরু করে দিই। তো সর্বপ্রথম আপনার পিসির যে ডেট অ্যান্ড টাইম জোন আছে এটাতে চলে যাবেন। দেন এখানে এগুলো আপনার অন থাকবে, আমি জাস্ট অফ করে নিছি। দেন এখান থেকে এই যে টাইম জোনটা আছে এটাকে অন্যান্য জায়গায় থাকতে পারে, তো এখান থেকে ইউএস অ্যান্ড কানাডা করে দিছি। তো আপনারা এইটা বা নিচে যেটা দিছি এই দুটার মধ্যে একটা রাখবেন, ঠিক আছে? তো আমি এটা রেখে দিলাম। দেন আপনাদের উইন্ডোজের যে সার্চ বাটন আছে, তো উইন্ডোজের যে সার্চ বাটন আছে সেখান থেকে উইন্ডোজ যদি কোনো প্রকার অ্যান্টিভাইরাস ইউজ করেন তাহলে সেটা অফ করে নেবেন। আর উইন্ডোজ ডিফেন্ডার যদি আপনার পিসিতে অন থাকে তাহলে সেটাও অফ করে নেবেন, ঠিক আছে? তো এখন যদি দেখাতে যাই উইন্ডোজ ডিফেন্ডার কীভাবে অফ করতে হয় তাহলে তো সমস্যা। আসলে যারা পিসি ইউজ করেন আমার মনে হয় যে সকলেই জানেন, তো এখানে মনে হয় দেখানোর কিছু নাই। তার পরবর্তী যদি আপনি না পারেন তাহলে আমি আপনাকে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। তো আপনারা যখন এই সার্চ বাটনে লিখবেন উইন্ডোজ ডিফেন্ডার, তো তখন চলে আসবে দেখেন উইন্ডোজ সিকিউরিটি অ্যান্ড ডিফেন্ডার। এখানে যেয়ে জাস্ট অফ অফ করে দেবেন আপনার টোটাল সিকিউরিটিটা, হ্যাঁ। তো যাই হোক, এই যে অ্যান্টিভাইরাস বা প্রোটেকশন এটাতে আপনাকে যেতে হবে। যাওয়ার পরে একটু অপেক্ষা করবেন, যাওয়ার পরে এই যে ম্যানেজ অপশনে যাবেন, দেন এগুলো অফ করে দেবেন, ঠিক আছে? অর্থাৎ যখন আপনি জিমেল create করার কাজ করবেন তখন এগুলো অফ রাখবেন, পরবর্তীতে এটা অন করে রাখলে আপনার আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো জাস্ট আমি এই প্রোটেকশনগুলো অফ করে দিলাম, হ্যাঁ। তো এখান থেকে আমি এগুলো কেটে দিচ্ছি। দেন আমাদের আপনাদের পিসিতে যেহেতু করবেন তো যে কাজটা করতে হবে আপনাকে, আপনাকে হলো একটা ইমুলেটর ডাউনলোড করে নিতে হবে। আর এই কাজের জন্য সবচেয়ে বেস্ট ইমুলেটর আমার কাছে মনে হয়েছে এলডি প্লেয়ার, ঠিক আছে? অর্থাৎ এইটা দিয়ে আমরা পিসিটাকে অ্যান্ড্রয়েড করব। তো অনেকে ভাবেন যে এটা ইউজ করার জন্য কত জিবি র্যাম লাগে। তো আমি যদি আমার পিসির কনফিগারেশন আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটা ইউজ করতে হলে আপনার কী ধরনের কনফিগারেশনের পিসি লাগবে। তো দেখেন device name Intel core i three, ঠিক আছে? এটা হলো four one four one five zero, অর্থাৎ ফোর জেনারেশনের একটা সিপিইউ, যেটা হলো Intel i three four generation R six GB র্যামে এটা রান হচ্ছে, ওকে। অর্থাৎ ফোর জেনারেশনের I three পিসি দিয়ে আমি কাজটা করতেছি। ওকে, তো যাই হোক, এটাতে আমরা চলে যাব, যেখানে ছিলাম ওইখানে আবার চলে যাই। তো এখানে এলডি প্লেয়ার লেখার পরে আপনাদের যে ওয়েবসাইটটা আসবেন এটাতে চলে আসবেন। আসার পরে জাস্ট এই যে ডাউনলোড এলডি প্লেয়ার, এটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদের ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। জাস্ট আপনারা ডবল ক্লিক করে এটাকে রান করে নেবেন, ঠিক আছে? আশা করি এটা সবাই পারবেন। তারপরে একটা ওয়েবসাইটে চলে যাব যেটার নাম হলো A P K combo dot com. A P K combo dot com এটাতে আসার পরে আমরা এখান থেকে একটা ভিপিএন ডাউনলোড করে নেব, এভিজি ভিপিএন। তো এই ভিপিএনটা অবশ্যই আমাদের মাস্ট বি লাগবে। এখন দেখেন বারবার প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে ইনস্টল করতে দেখেন অনেক সময়ের একটা বিষয়, যার কারণে আমরা এখান থেকে এটাকে ডাউনলোড করে নিয়েছি। তো সিম্পলি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করার পরে আরেকটা অপশন আসবে, এখান থেকে এই যে ডাউনলোড আইকন, এটাতে ক্লিক করার সাথে সাথে এটা আপনার ডাউনলোড হয়ে শুরু হয়ে যাবে। তো অলরেডি আমার ডাউনলোড করা আছে, আর এটা ডাউনলোড করে আমি এটা এই দেখেন এখানে এনে রাখছি, ঠিক আছে? তো যখনই আপনারা এই যে এটা সরি এলডি প্লেয়ারটা ইনস্টল করবেন, তো এরকম দুইটা সফটওয়্যার পেয়ে যাবেন, একটা হলো এলডি মাল্টিপ্লেয়ার আর একটা হলো এলডি প্লেয়ার। তো এখান থেকে আমরা মাল্টিপল প্লেয়ারটা দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন দুইটা অপশন পাবেন আমরা, এখানে হলো এইটা, যাই হোক আমি এগুলো ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে? ডিলিট করে প্রথম থেকে দেখেন জাস্ট সিম্পলি আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে যখনই আপনারা এলডি মাল্টিপ্লেয়ার এটা ইউজ করবেন। তো অনেকের কাছে বিষয়গুলো বোরিং লাগতে পারে, কারণ অনেকে এই বিষয়গুলো জানেন, বাট যারা জানেন না, করতে পারেন না, তাদেরকে জন্য এ টু জেড আমি দেখাচ্ছি। তো যাই হোক, এই ভিডিওটা স্কিপ না করে একটু ধৈর্য সহকারে দেখবেন। তো এখান থেকে নিউয়ে ক্লিক দেবেন, দেন এখান থেকে নিউ এলডি প্লেয়ার, কারণ ছোটোখাটো বিষয়গুলো যদি আপনারা মিস করেন তাহলে কখনোই এখান থেকে আনলিমিটেড gmail account create করতে পারবেন না, তখন অনেক ধরনের কথা বলবেন, ঠিক আছে? তো যাই হোক, এটা ওপেন হচ্ছে আর এটা অন হয়নি। তো এটা ওপেন করতে একটু সময় লাগবে। আপনার পিসির কনফিগারেশন যদি ভালো হয় তাহলে দেখা যাচ্ছে আপনি কাজগুলো অনেক দ্রুত এবং ফাস্ট করতে পারবেন। অর্থাৎ আমরা যদি এখানে পাঁচটা মেল ক্রিয়েট করি, দেখা যাচ্ছে এখানে আপনি দশটা মেল ক্রিয়েট করতে পারবেন। তো এরকম অপশন আসার পরে এই যে সেটিং আইকন আছে, এখানে জাস্ট ক্লিক দেবো, দেন এখান থেকে মোবাইলে যাবো, দেন এখান থেকে আমাদের যে যে ডিপিআই আছে এটা করে দিলাম, কাজের সব মানে আমার সুবিধার জন্য আমি এটা করে দিচ্ছি। আর দেন এখান থেকে মডেলে চলে যাব, মডেলে যাওয়ার পরে এটাকে আমরা দুই চারবার ক্লিক করে এটাকে চেঞ্জ করে দিব। তো দেখেন এখানে ফোনের অনেকগুলো মডেল আছে, তো এখান থেকে আমরা এটা ইউজ করব, ঠিক আছে? দেন এখান থেকে সেভ করে দেবো, দেন এটাকে আমরা অন করে নেব। তো টেক এ ফিউ মিনিটস, এটা অন হতে একটু সময় লাগবে, এটা অন হয়নি। তো যাই হোক গাইস, এটা আমাদের অন হয়ে গেছে। তো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, আমরা সর্বপ্রথমে আমাদের যে ভিপিএনটা আছে এটাকে ইনস্টল করে নেবো, ঠিক আছে? তো জাস্ট আমরা এটাকে ড্রাগ অ্যান্ড ড্র করবো, ড্রাগ অ্যান্ড ড্র করলে এটা ইনস্টল হয়ে যাবে, না হলে যে এপিকে আছে এখানে ক্লিক করেও আপনারা এটাকে ইনস্টল করে নিতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি ড্রাগ অ্যান্ড ড্র করে ইনস্টল করলাম। দেখেন এখানে লেখা হচ্ছে এপিকে ফাইল ইনস্টল হচ্ছে, তো এটা হতে দিন। আর এখান থেকে আমাদের যে সেটিংগুলো করা লাগবে আমরা সেটা করে নিই। তো সর্বপ্রথমে আমরা এটা সেটিংয়ে চলে যাব।
তো সেটিং তো সেটিংটাও অন হতে একটু সময় লাগে, কারণ পিসির কনফিগারেশন যে যার মতো সেরকম ধরনের অন হবে। তো যাই হোক, এটা অন হয়ে গেছে। তো এখান থেকে আমাদের সর্বপ্রথমে এটা লোকেশন অপশনস অফ করে দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি লোকেশন অপশনসে গেলাম এবং এখান থেকে মেন যে লোকেশনটা আছে এটা অফ করে দিলাম। দেন ইমার্জেন্সি লোকেশন যে সার্ভিসটা আছে এটাও আমরা এখান থেকে অফ করে দেবো, ঠিক আছে। তো সিম্পলি আমরা এই দুটো অফ করে দিলাম। দেন এখান থেকে আমরা ব্যাক করে যাচ্ছি, ঠিক আছে। তো আরও কিছু থাকলে এখান থেকে যদি লোকেশন হিস্টোরি মিস্টোরি কিছু থাকে, যেহেতু আমরা এটা অলরেডি ইউজ করছি, ইউজ করি নাই এর আগে, তো এখানে লোকেশন কিছু নাই, তো এখান থেকে এগুলো অফ করার দরকার নাই। তো আমরা জাস্ট ব্যাকে যাব, দেন এখান থেকে আমরা নিচে চলে যাব, ঠিক আছে। নিচে যাওয়ার পর দেখেন লেখা আছে টাইম অ্যান্ড ডেট, এখানে চলে আসবো। দেন এখান থেকে আমরা এটাকে অফ করে দেবো। তো আপনার পিসি টাইম জোনটা যদি চেঞ্জ করে নেন সর্বপ্রথম যেভাবে আমি আপনাদের দেখালাম, তো দেখেন এখান থেকে অটোমেটিকলি সেন্ট্রাল টাইম ধরে আসছে এটা। তো এখানে এটা চেঞ্জ করার দরকার নেই। আর আপনারা যদি চেঞ্জ না করতে থাকেন তাহলে দেখেন এখানে এগুলো চেঞ্জ করতে হবে। তো যাই হোক, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তো আমি এটা সেন্ট্রালি রাখলাম। দেন এটাকে আমি একটা, তো এখন আমার কাজটা কমপ্লিট। দেন এটাকে আমরা রিবুট করে নেব, ঠিক আছে। তো আমরা এটাকে রিস্টার্ট করে নেব। তো এটা রিস্টার্ট হতে থাক। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই এটা রিস্টার্ট হতে হতে অবশ্যই আশা করি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেটা রেসপন্স করার চেষ্টা করব। যদি সম্ভব হয় নিজে অ্যানালিটিক্সের মাধ্যমে দু একটা যদি সময় পাই তাহলে আপনাদের করে দেখাবো, যদি খুব বেশি সমস্যা হয় আপনাদের, ঠিক আছে। তো এই মেলগুলো চাইলে আপনারা নিজেরাও ইউজ করতে পারবেন আর আমার কাছেও সেল করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমাদের ভিপিএনটা কিন্তু চলে আসছে আর আমাদের ফুল সেটিং কমপ্লিটেড। ওকে, এখন আমাদের মেন কাজ করতে হবে, এখন আমাদের এই ভিপিএনটাকে অন করে নিতে হবে। তো মাস্ট বি আপনি যদি আনলিমিটেড gmail account create করতে চান তাহলে এই ভিপিএনটা আপনার দরকার হবে। ওকে, তো এই ভিপিএনটা আসলে একটা পেইড ভিপিএন, যেটার কস্ট কিছুটা বেশি, তবে আমি একটা সিস্টেম আপনাদের শেখাই দিচ্ছি, সেটার মাধ্যমে আপনারা এটাতে ইজিলি কাজ করতে পারবেন। তো এখান থেকে আপনারা ক্যান্সেলে ক্লিক করবেন। যেহেতু আমরা প্লে স্টোর থেকে আপডেট ভার্সনটা ইউজ করব না, আমরা এই ভার্সনটা ইউজ করব। তো দেখেন এখানে সাত দিনের ট্রায়াল নিতে গেলেও আপনাকে মাস্টার কার্ডের দরকার আছে এবং সেখানে একটা কস্ট কাটবে আপনার। তো আপনারা যদি পারেন তাহলে এই সাত দিনের ট্রায়াল এটা অ্যাক্টিভ করে নেবেন। আর আপনারা যদি আমার কাছ থেকে সাত দিনের ট্রায়ালটা কিনে নিতে চান তাহলে দেখা যাচ্ছে যে পঞ্চাশ টাকা কস্ট পড়বে আপনাদের। তো আমরা আপনি চাইলে এখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে সাত দিনের জন্য এই ট্রায়ালটা ভিপিএনটা নিয়ে নিতে পারেন। অর্থাৎ সাত দিন আপনি আনলিমিটেড gmail account create করতে পারবেন। এখন একটা হিসাব লাগান যে সাত দিনে আপনি যদি পঞ্চাশটা করেও gmail account create করেন পার ডে, আর সেটা যদি ছয় টাকা করেও রেটে সেল করেন তাহলে দেখেন আপনার সাত দিনে ইনকামটা কত হচ্ছে। আর পঞ্চাশটা তো না, এর চেয়ে বেশি পারবেন আপনারা যদি এটাতে সময় দেন। তো যাই হোক, আমরা এটাকে অ্যাক্টিভ করে নেব বেশি কথা না বলে। তো এখানে আমি ইনভাইটেশন কোড আপনাদের দিয়ে দেবো, যারা আমার থেকে নেবেন তারা জাস্ট এই কোডটাকে বসিয়ে ভিপিএনটাকে অ্যাক্টিভ করে নেবেন এবং এখান থেকে ইউনাইটেড স্টেট বা অস্ট্রেলিয়ার একটা আইপি কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে ইউনাইটেড স্টেটের বা অস্ট্রেলিয়ার একটা আইপি কানেক্ট করে নিচ্ছি।
তো যাই হোক, আমি ভিপিএনটা কানেক্ট করে নিয়েছি। যাদের ভিপিএন দরকার হবে তারা আমাকে সরাসরি ফেসবুকে হাই হ্যালো না লিখে ডাইরেক্ট বলবেন যে যার যেটা প্রয়োজন হবে সেটা বলবেন যে ভিপিএন নিড। আসলে যে ভিপিএনটা create করে আপনাদের দেবে তারও একটা খরচ আছে ভাই, সে তো আর ফ্রি ফ্রি কাজ করে না। তো যাই হোক, আমার ফেসবুক আইডিতে নক দিলে সে রেসপন্স করবে, সমস্যা নাই। তো যাই হোক, এখান থেকে আমরা অ্যাকাউন্টে ক্লিক করব, দেন এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট। দেখেন আমাদের ভিপিএনটা এখানে শো করতেছে, বাট নিচে দেখা যাচ্ছে অ্যাড অ্যাকাউন্ট। তো এখানে আমরা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব, দেন এখান থেকে আমরা গুগলে ক্লিক দেবো, ঠিক আছে। তো যারা মেলগুলো আমার কাছে সেল করবেন, আমি আপনাদের অনুরোধ করব আপনারা ইউএসএ নামে মেলগুলো create করার চেষ্টা করবেন। তো ইউএসএ নামে মেলগুলো create করার আপনারা চেষ্টা করবেন। তো ইউএসএ নাম যারা খুঁজে না পান যে কোথায় থেকে নাম নেবেন, তাদেরকে আমি দেখাই দিই। এখানে র্যান্ডম নেম জেনারেটর একটা ওয়েবসাইট আছে, এটাতে যাওয়ার পরে এখানে আপনারা হাজার হাজার নাম পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে মেল নাম নিতে চাচ্ছেন না ফিমেল, তো এখান থেকে আমি মেল নিতে চাচ্ছি। আর এখান থেকে কতগুলো নিতে চাচ্ছেন, তো একশোটা নিতে চাইলে একশোটা। জেনারেটে ক্লিক করার সাথে সাথে দেখেন কতগুলো নাম চলে আসছে। তো এখান থেকে এরকমভাবে আমি একটা নাম হয়তো নিয়ে নিলাম, ঠিক আছে। তো আপনারাও এরকমভাবে একটা নাম নিয়ে নেবেন। তো এখান থেকে আমরা জাস্ট ক্রিয়েটে ক্লিক দেবো, দেন এখান থেকে মাইসেলফে ক্লিক করব। মাইসেলফের করার পরে একেবারে হোক, এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, তো যেটা ইচ্ছা সেটা আমি দিচ্ছি। আর আপনারা অবশ্যই র্যান্ডম জেনারেটর যে ওয়েবসাইট আছে সেখান থেকেই নাম নিয়ে ইউএসএ নাম দেওয়ার চেষ্টা করবেন। তারিখ এটা আমি দিয়ে দিলাম আমার মতো করে, ঠিক আছে। তো এখান থেকে আমি জেন্ডার সিলেক্ট করবো মেল, দেন এখান থেকে আমি নেক্সটে ক্লিক করবো, ঠিক আছে। তো দেন এখান থেকে এটা করবো, দেন এখান থেকে নেক্সট করবো। তো অনেক সময় দেখা যাচ্ছে মেলগুলো হবে না, তখন দেখবেন আপনার পিসিটাকে আপনারা রিস্টার্ট করে সেম প্রসেসটাকে ফের করবেন, দেখবেন কাজটা অনেক ভালো হবে বা কাজ করে মজা পাবেন। তো এখানে জাস্ট আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দেন এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দেবো, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু মেলটা হয়ে গেছে। তো এখান থেকে আমি ইয়েস I am করে দেব, ওকে। দেন এখান থেকে আমাদের মেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তো দেখেন এখান থেকে এগ্রি করে দিলাম। তো এইভাবে আপনারা অনেকগুলো মেল এখানে করতে পারবেন, অর্থাৎ একবার যদি আপনি সেট আপ করেন তাহলে এখানে পাঁচটা মেলের মতো করতে পারবেন। তো আমি আপনাকে বলবো যে এখানে আপনারা দুইটা করে মেল create করবেন, কারণ দুইটা করে মেল যদি আপনারা create না করেন তাহলে দেখা যাবে যে মেলগুলো নষ্ট হয়ে যায়, ওকে। তো যখনই আপনারা একটা আইপি থেকে দুইটা মেল করবেন তখন কিন্তু সমস্যা হবে না, আর মেলগুলো আপনাদের টিকে যাবে, ঠিক আছে। তো মেলটা যখন আপনার হয়ে যাবে তখন আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমি আপনাদের দেখায় দিচ্ছি যে জাস্ট এটাকে আমি কেটে দিচ্ছি, দেন আপনারা যেভাবে আবার শুরু করবেন, অনেকে এটাও বোঝে না। তো যে আপনারা যে মেলটা create করলেন সেটার অবশ্যই পাসওয়ার্ড এবং যে মেলটা create করলেন সেটা এখানে রেখে দেবেন। আশা করি এই বিষয়গুলো আপনারা বোঝেন। তো জাস্ট আমরা যেটা create করলাম সেটাকে আমি এখন তো লিখতে মনে নাই, তো আপনারা অবশ্যই লিখে দেবেন। তো যাই হোক, আপনারা যে কাজটা করবেন, মনে করেন আপনি একটা এলডি প্লেয়ার তৈরি করছিলেন, দেন সেখান থেকে আপনি পাঁচটা মেল create করলেন। পাঁচটা মেল create করার পরে জাস্ট সিম্পলি এখানে এখানে ক্লিক দেবেন, দেন এখান থেকে আপনি এটাকে ডিলিট করে দেবেন, ঠিক আছে? ডিলিট করে দিলেন। ডিলিট করার পরে আপনারা এখান থেকে জাস্ট নিউ এ ক্লিক করে দেন আবার যে সিস্টেমটা আমি আপনাদের দেখাইলাম এরকমভাবে আনলিমিটেড করতে পারবেন। তো এটাই ছিল সিস্টেম। আপনাদের যদি ভিপিএন লাগে নিচে ডিসক্রিপশনে ফেসবুক আইডি পেয়ে যাবেন, অবশ্যই মেল দিবেন। অনেক সময় দেখা যায় যে এই সিস্টেমটা দেখা যায় যে আইপি যে ভিপিএনটা ইউজ করতেছেন এটা সবগুলো আইপি যে ভালো এরকম কিন্তু না, দেখা যায় যে অনেকবার দুই একবার দেখবেন কোনো কোনো আইপিতে কাজ হচ্ছে না, ঠিক আছে? যদি কাজ না হয় তাহলে আবার নেক্সট করে এরকম সেম প্রসেসে কাজটা করবেন, দেখবেন হয়ে গেছে। তো এইভাবেই আসলে মূলত মানুষেরা কাজ করতেছে। অনেকেই আছেন যারা পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা, একশোটা মেল অ্যাকাউন্ট এভাবে ক্রিয়েট করতেছে, ঠিক আছে? তো মেলগুলো যখনই আপনারা ক্রিয়েট করবেন, আপনাদের ভালোর জন্যই বলছি যে মেলগুলো ক্রিয়েট করার পরে দেখা যাচ্ছে ব্রাউজারে একটু লগ ইন করে রাখলেন, তাহলে দেখা যায় যে আপনার মেল অ্যাকাউন্টগুলো নষ্ট হবে না। তো take care, bye bye, love you all. আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের যদি ভিপিএনের দরকার হয়, আপনারা যদি নিজেরা পারেন তাহলে সেটা ট্রায়াল ভার্সন আপনারা নিয়ে নেবেন। আর যদি ভিপিএনের দরকারই হয় তাহলে নিচে ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি পেয়ে যাবেন। হাই হ্যালো না বলে ডাইরেক্ট বলবেন যে ভিপিএন দরকার, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।